সরকারি কর্মচারীদের জন্য বর্তমানে পেনশন সুবিধাসহ স্বেচ্ছায় অবসর নিতে পঁচিশ বছরের চাকরি করা প্রয়োজন। জনপ্রশাসন সংস্কার কমিশন এই শর্ত কমিয়ে পনেরো বছর করার সুপারিশ করতে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। কমিশনের একাধিক সূত্র জানিয়েছে, পঁচিশ বছর বা তার বেশি সময় ধরে চাকরিতে থাকার পর কর্মকর্তা কর্মচারীদের অবসর নিতে বাধ্য করার আইনি বিধান বাতিল করারও সুপারিশ করতে পারে কমিশন। এসব সুপারিশ বাস্তবায়নের জন্য সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারা সংশোধন করতে হবে। সুপারিশ চূড়ান্ত করতে গতকাল শনিবার একটি বৈঠক করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। আগামী পাঁচই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কাছে এসব সুপারিশ জমা দেওয়া হতে পারে। সূত্র জানায়, বর্তমানে কোনো সরকারি কর্মচারী পঁচিশ বছর চাকরির আগে স্বেচ্ছায় অবসরে গেলে তারা পেনশন সুবিধা পান না। এই কারণেই কমিশন পরিবর্তনের সুপারিশ করছে।